তো এবারও ক্যান্সেল হতে পারে WrestleMeyeNia41-এর জন্য রক এবং Roman Reings ের ম্যাচটি। আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গিয়েছেন যে এবার ডাব্লিউডাব্লিউই প্ল্যান করছে রক এবং Roman Reings ের ম্যাচটি এবছর WrestleMeyeNia40-এর জন্য, কারণ ডাব্লিউডাব্লিউইর কাছে এটাই লাস্ট সুযোগ রয়েছে। কিন্তু আপনাদের জানিয়ে দিই যে এবারও ক্যান্সেল হতে পারে এই রক এবং Roman Reings ের ম্যাচটি। কিন্তু কেন জানাবো আজকে এই ভিডিওটিতে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে যে এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন যাতে প্রতিনিয়ত রেসলিং সম্পর্কে আপডেট পেতে থাকেন। তো আপনারা এবার যেমনটা দেখেছিলেন যে এবার রক তিনি সাধারণত রিটার্ন এসেছিল WrestleMeyeNia40-এ তিনি Roman Reings ের সাথে একটি ম্যাচ রেসেল করার জন্য। কিন্তু আপনারা এও দেখেছেন যে এবছর রয়্যাল রাম্বল উইনার হয়েছিল cody Rhodes, যার কারণে সমস্ত রেসলিং ফ্যানরা দেখতে চেয়েছিল WrestleMeyeNia40-এ cody Rhodes এবং Roman Reings ের ম্যাচটি, যার কারণে এবার ডাব্লিউডাব্লিউই বাধ্য হয়েছে রক এবং Roman Reings ের ম্যাচটি ক্যান্সেল করতে। আর রক এবং Roman Reings ের ম্যাচটি এক পর্যায়ে অনেকটাই কনফার্ম হয়ে গিয়েছিল, কিন্তু সমস্ত রেসলিং ফ্যানদের কারণে ডাব্লিউডাব্লিউই এই ম্যাচটি ক্যান্সেল করতে বাধ্য হয় এবং WrestleMeyeNia40-এ অনুষ্ঠিত করতে হয় cody Rhodes এবং Roman Reings ের ম্যাচটি। সে জায়গায় cody Rhodes এর কাছে Roman Reings ের টাইটেলটি লুজ করতে হয়েছে। আর এবার বর্তমানে আপডেট আসে যে এবার যেহেতু ডাব্লিউডাব্লিউই WrestleMeyeNia40-এ রক এবং Roman Reings ের ম্যাচটি করতে পারেনি, যার বদলে cody Rhodes এবং Roman Reings ের ম্যাচটি করতে হয়েছে। এবার 2025 WrestleMeyeNia40-এ ডাব্লিউডাব্লিউই যেভাবে হোক না কেন রক এবং Roman Reings ের ম্যাচটি অনুষ্ঠিত করবে। আর এই ম্যাচটি বলতে গেলে ডাব্লিউডাব্লিউইর মধ্যে একটি ড্রিম ম্যাচ হয়ে গিয়েছে, কারণ WrestleMeyeNia40-এ যদি ডাব্লিউডাব্লিউই রক এবং Roman Reings ের ম্যাচটি যদি করতে না পারে তাহলে ডাব্লিউডাব্লিউইর কাছে আর কোনো সুযোগই থাকবে না রক এবং Roman Reings ের ম্যাচটি অনুষ্ঠিত করা। কারণ এবার রক তিনি মূলত ডাব্লিউডাব্লিউইতে রিটার্ন এসেছিল তিনি Roman Reings ের সাথে WrestleMeyeNia40-এ রেসেল করার জন্য, কিন্তু সে জায়গায় সমস্ত দর্শকের কারণে তা সম্ভব হয়নি। আর এরই কারণে ডাব্লিউডাব্লিউই যদি এবার WrestleMeyeNia40-এ যদি রক Roman Reings ের ম্যাচটি না করতে পারে তাহলে আর কখনোই করতে পারবে না, কারণ WrestleMeyeNia40-এর পরে হয়তো রক তিনি ডাব্লিউডাব্লিউই থেকে রিটায়ার্ড হয়ে যেতে পারেন। কিন্তু বর্তমানে একটি বিষয় জানা যাচ্ছে যে এবারও WrestleMeyeNia40-এ রক এবং Roman Reings ের ম্যাচটি নাও দেখা যেতে পারে, আর এই ম্যাচটি হয়তো ক্যান্সেল হতে পারে। আপনারা এবার মানি ইন the bank paper ভিউতে যেমনটা দেখেছিলেন যে সেখানে 60 time world champion John Cena তিনি রিটার্ন করে এবং রিটার্ন করে সে জায়গায় শখ করে সবাইকে বলে যে তিনি 2025-এর পর তিনি ডাব্লিউডাব্লিউই থেকে রিটায়ার্ড হয়ে যাবেন এবং তিনি 2025 পুরোটাই ডাব্লিউডাব্লিউইতে রেসেল করে তারপর তিনি ডাব্লিউডাব্লিউই থেকে রিটায়ার্ড হয়ে যাবেন। তারপর জানা যাচ্ছে যে 2025টা পুরোই হবে john cena, সে জায়গায় জন সিনাকে সম্পূর্ণভাবে ফোকাস দেবে ডাব্লিউডাব্লিউই। এমনকি ডাব্লিউডাব্লিউই জন সিনাকে একটি স্পেশাল অফার দিয়ে দিয়েছে যে john cena তিনি চাইলে যে কোনো রেসলারের সাথে রেসেল করতে পারবেন, তিনি তার পছন্দ মতো রেসলারের সাথে রেসেল করলে তার লাস্ট ম্যাচ রিটায়ার্ড হতে পারবেন। আর এর থেকে বোঝা যাচ্ছে যে এবার WrestleMeyeNia40-এ হয়তো john cena তিনি চ্যালেঞ্জ করে দিতে পারেন রককে।
এবং রক ভার্সেস জন সিনার WrestleMeyeNia41-এ এই সিঙ্গেল ম্যাচটি দেখা যেতে পারে, কারণ আপনাদের এই স্টোরি লাইনটি আর আগেই হয়তো মনে আছে। এদের মধ্যে অনেক স্টোরি লাইন রয়েছে, যার কারণে এবার WrestleMeyeNia41-এ john cena এবং রকের এই সিঙ্গেল ম্যাচটি দেখা যেতে পারে এবং ক্যান্সেল হতে পারে Roman Reings এবং এই রকের ম্যাচটি। আর হয়তো ডাব্লিউডাব্লিউইতে নাও দেখা যেতে পারে এই ড্রিম ম্যাচটি রক ভার্সেস রোমান রেন্সের। এখন আপনাদের কী মনে হয়, এবারে কি WrestleMeyeNia41-এ আসলেই দেখা যাবে রক ভার্সেস রোমান রেন্সের ম্যাচটি, নাকি এই ম্যাচটি ক্যান্সেল হয়ে দেখা যাবে john cena ভার্সেস রকের ম্যাচটি? তা অবশ্যই।